কিছু নেই, কিন্তু পশ্চিমবঙ্গকে যদি তারা কেউ হেলাফেলা করে দেয় যে আমরা এখানে দুটোকে একটা সিট দেবো, ইচ্ছে হলে নাও, না হলে করো না, আমরা একাই লড়ে নিতে পারবো, এই মানসিকতা থাকলে পরে কিন্তু পশ্চিমবঙ্গে করা খুব মুশকিল হয়ে দাঁড়ায়।
মানে আপনাদের ক্ষেত্রে কতগুলো সিটের দাবি থাকবে?
না, আমাদের থেকে তো আমি সেটা অধীর রঞ্জন চৌধুরী সভাপতি তিনি বলতে পারবেন। আমি কাগজে দেখেছি 6 থেকে 8খানা সিট উনি চেয়েছেন, অন্যায় কিচ্ছু বলেননি। যদি সেরকম সিটের যোগান পাওয়া যায়, আমরা যদি পেতে পারি, তাহলে নিশ্চয়ই আমাদের রাজনৈতিক শক্তি দিয়ে আমরা সাহায্য করব। যেমন একসময় তৃণমূলকে আমরা সাহায্য করেছিলাম বলেই তৃণমূল আজকে শাসন ক্ষমতায় রয়েছে, তারা তার শাসন ক্ষমতা আসতে পারতো না। সুতরাং আজও যদি তৃণমূলকে ভালো ফল করতে হয়, বিজেপিকে যদি হারাতে হয়, তাহলে পরে কংগ্রেসের সাহায্য প্রয়োজন আছে।
যদি না 6 থেকে 8টা সিট তারা অফার করে তাহলে কী হবে দাদা?
যদি তারা অফার না করেন তাহলে কংগ্রেসকে কংগ্রেসের পথে চলতে হবে। ব্যাপার তো আর তো ইন্ডিয়া জোটের ব্যাপারটা তো আপনারা সকলেই জানেন। ইন্ডিয়া জোট একটা হোক, এটা আমরা সকলেই চাই, কিন্তু কোথাও কোথাও অসুবিধা আছে, এটা অস্বীকার করে লাভ নেই। কারণ ইন্ডিয়া জোটের ব্যাপারটা ভোট হওয়ার কয়েক মাস আগে থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে যে অধ্যায়গুলো চলছিল বিভিন্ন স্টেটে, তাতে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিরোধ বিসম্বাদ লেগেই ছিল এবং কেউ কাউকে বিশ্বাস করতে পারছিল না। সুতরাং এই সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে সমস্ত দলগুলোকে এক জায়গায় জড়ো করা এবং বিজেপিকে পরাস্ত করার মূল ভূমিকা গ্রহণ করে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস, সেই প্রয়াস যদি সফল হয় তাহলে নিশ্চয়ই ভালো কাজ হবে, কোনো সন্দেহ নেই। অস্বীকার করে লাভ নেই যে নরেন্দ্র মোদীর সরকার যেভাবে ধর্মীয় মেরুকরণ করবার চেষ্টা করেছেন এবং যেভাবে ভারতবর্ষের মাটিতে নতুন করে তারা ইতিহাস লেখার সূচনা করে দিয়েছেন এবং মানুষের কাছে যেভাবে তারা ভারতবর্ষকে প্রতীয়মান করবার চেষ্টা করছেন, তাতে তারা একটা জিনিস বোঝাবার চেষ্টা করছেন যে তাদের বিকল্প ভারতবর্ষে কেউ নেই। সুতরাং সেই জায়গায় ভারতবর্ষে যে বিকল্প শক্তি আছে এবং বিকল্প শক্তি যে কংগ্রেস, এবং কংগ্রেসের সঙ্গে যে বিজেপির মোটামুটি একটা লড়াই বাঁধবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেখানে কংগ্রেসের সঙ্গে যদি তৃণমূল কংগ্রেস বলুন বা সমাজবাদী পার্টি বলুন, অন্যান্য সমস্ত দলগুলো যদি একসঙ্গে এসে জড়ো হয় এবং সংঘবদ্ধ হয়ে তারা বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের শপথ গ্রহণ করে মাঠে নামে, সেখানে কে কতগুলো সিট পেলেন পেলেন না এইটাকেই যদি তারা দেখতে চান, তাহলে পরে কিন্তু এই জোট সফল হবে না। সুতরাং এই জোটকে সফল করতে ত্যাগ করতে হবে সবাইকে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে পশ্চিমবাংলায় যেমন কেউ কেউ তৃণমূলের পক্ষ থেকে বলছেন যে আমরা একাই এখানে লড়ে নেব, ভারতবর্ষের অন্য জায়গায় ইন্ডিয়া জোট হোক, পশ্চিমবাংলায় দরকার নেই, আমরা এখানে একাই লড়াই করছি বিজেপির বিরুদ্ধে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই মানসিকতা থাকলে পরে কিন্তু জোটকে সর্বাঙ্গীন সুন্দর করা কঠিন হয়ে দাঁড়াবে। আমি তাই মনে করি সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে হওয়া উচিত এবং হয়ে একটা সুনির্দিষ্ট চিন্তাধারা, কমন মিনিমাম প্রোগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে যাওয়ার প্রয়োজন আছে।